ছাত্রদের স্লোগানে সরগরম জনজাতি কল্যাণ দপ্তর।
রাজ্যের যে সমস্ত ছাত্রছাত্রীরা বহির্রাজ্যে পড়াশোনা করছে তাদের স্কলারশিপের অর্থ সঠিক সময়ে প্রদান করতে এবং আরও বিভিন্ন সমস্যার সমাধানের দাবি নিয়ে বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন টিএসএফ। তার প্রতিক্রিয়া দিয়ে কি বলছে দেখুন।
দেখুন, আজকে আমরা Tripura Student Federation Agartala town committee আমাদের সেন্ট্রাল কমিটির ইনস্ট্রাকশনে আমাদের জেনারেল সেক্রেটারি হামালো জমাতিয়া এবং প্রেসিডেন্ট সম্রাট দেববর্মা, ওদের ইনস্ট্রাকশনে আমরা আজকে এখানে আসি। আমাদের আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে, যারা এখন বিএ ডিএলএড কোর্স করছে ত্রিপুরার ছাত্রছাত্রীরা, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে যারা, মানে ত্রিপুরার বহিরাজ্যে যারা কাজ পড়াশোনা করছে, আমরা দেখেছি যে স্কলারশিপের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট পেয়েছে, কিন্তু এখনও আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা এবং ত্রিপুরা রাজ্যে বহিরাজ্যে যারা পড়ছে ওরা এখনও স্টাইপেন্ড পায়নি। তো মূলত বিষয় হচ্ছে, ওরা যদি এখন ওদের কোর্স ফি, এক্সাম ফি এবং তাদের সেমিস্টার ফি যদি ওরা না দিতে পারে, ওরা কিন্তু ওদের এক্সামে ওদেরকে বসতে দেওয়া হবে না। এই ধরনের একটা এমন একটা ঘটনা আমরা স্টুডেন্টের কাছ থেকে আমরা পাই, দে অ্যাপ্রোচ আস। তো আমরা আজকে ডাইরেক্টরের সাথে আমরা আলোচনা করেছি এই বিষয় নিয়ে এবং ডাইরেক্টর স্যারের সাথে অনেক ভালো আলোচনা হয়েছে এবং আমরা আমাদেরকে ডাইরেক্টর স্যার এটাই এসিওর করেছে, এই ইস্যুটা স্কলারশিপ ডিলে, ফি ডিলে যা হচ্ছে এটা আর বিশেষ করে নর্থ ইস্টে এই ইস্যুটা হচ্ছে, মিজোরাম, মণিপুর এই জায়গায় এগুলো হচ্ছে। তো টেকনিক্যাল ইস্যু বলেছে ওরা, ওরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ইস্যুটা প্রবলেমটা ফেস হচ্ছে। তো এটা একটা সলিউশন এসছে আজকে, যারা আমাদের স্টুডেন্টস যারা পরীক্ষায় বসতে দেওয়া হবে না, ওরা এই ধরনের যদি কোনো ঘটনা যদি আসে, ওরা ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরকে ওরা অ্যাড্রেস করে ইমেল দিয়ে বা ফিজিক্যালি এসে ওরা অ্যাপ্লাই করবে এবং ডিপার্টমেন্ট ওদেরকে এক্সামে বসার জন্য সুযোগ সুবিধা করে দেবে। এটা আজকে আমরা এখান থেকে এসিওর। এবং আজকে এখান থেকে এসে এটা একটা দুঃখিত আমরা, কারণ এই স্টাইপেন্ডের জন্য আমাদেরকে এভরি ইয়ার আমরা এই ট্রাইবাল ওয়েলফেয়ারের ডাইরেক্টরের সাথে আমরা আমাদেরকে এজিটেশন করতে হচ্ছে, আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে আমরা এভরি ইয়ার। তো আমরা আজকে এটাই বলবো, একটা ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরের গাফিলতি এবং মিনিস্টার স্যারেরও দরকার ছিল আরও অ্যাক্টিভিটি দেখার জন্য। এখানে মিনিস্টার স্যার উইক আছে, কারণ এভরি ইয়ার তো এই ধরনের সেম প্রবলেম তো হওয়ার কথা না। কারণ আমরা এই বছর আমরা ফুললি কোঅপারেট করেছি ডাইরেক্টরের সাথে, ডিপার্টমেন্টের সাথে, যে আমরা এই বছর কোনো ডেট আমরা এক্সটেন্ড করার জন্য আমরা অ্যাপ্লিকেন্ট করবো না, কিন্তু আমরা করিনি। তা সত্ত্বেও এই বছর আমরা দেখেছি যে ফুললি ওরা স্টুডেন্ট থেকে স্টাইপেন্ড প্রদান করতে পারেনি। তো আমরা আজকে এটাই বলতে চাইবো আমাদের মিনিস্টার স্যারকে যে অতি সত্বর এই ইস্যুটাকে ওরা সলভ করুক এবং ডাইরেক্টর স্যারকে আমরা এটাই বলেছি, as soon as possible try to be solve this issues। এবং ডাইরেক্টর স্যার আমাদেরকে এসিওর করেছে যে যতদিন কিছু যখন এই ইস্যুটা সলভ হয়ে যাবে, স্টুডেন্টের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, স্টাইপেন্ড ওরা ওদের স্টাইপেন্ড ওরা পাবে। তো আজকে আমাদের মূলত এই বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। কলেজ অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম কলেজ বহিরাজ্যে যারা বিএড ডিএলএড কোর্স করছে, ম্যাক্সিমাম কলেজেই এই ইস্যুটা ফেস করেছে। এখনও টোয়েন্টি থার্টি পার্সেন্ট মতো স্টুডেন্টস এখনও পায়নি। তো এই ইস্যুটা ম্যাক্সিমাম কলেজে হচ্ছে, এখানে কোনো স্পেসিফিক কলেজ নেই।
আগামীতে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আজকে আমরা ডিপার্টমেন্টের সাথে ফুলি কোঅপারেট করেছি, আমরা আলোচনা করেছি এবং ডিপার্টমেন্ট আমাদেরকে এসিওর করেছে, আমরা মেনে নিয়েছি। এবং আগামী দিন যদি আমাদের স্টুডেন্টস যদি কোনো প্রবলেম ফেস করে ওদের পড়াশোনার ক্ষেত্রে, এক্সামে বসার ক্ষেত্রে হোক, স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে হোক, যদি এই ধরনের কোনো ইস্যু যদি আসে, আমরা আজকে থেকে আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। প্রয়োজনে আমরা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমরা তালা দেবো।
Bureau report, N two Bangla.